দ্বিতীয় কথা হচ্ছে, আজকে এখানে আমরা যারা উপস্থিত আছি, আমরা প্রায় সকলেই ওমরা করবার নিয়ত করেছি, সংকল্প করেছি, ইরাদা করেছি, দৃঢ় ইচ্ছা পোষণ করছি এবং ওমরা যাওয়ার আগে যেসব প্রসেসিং করতে হয়, যে কাজগুলো করতে হয়, ভিসা, পাসপোর্ট সহ, টাকা জমা দেওয়া সহ ইত্যাদি যে কাজগুলো আমাদের করতে হয়, আমরা সেগুলোও অনেকটাই সম্পন্ন করে ফেলেছি। কিছুদিনের মধ্যে ইনশাআল্লাহ আমরা ওমরা করবার জন্যে, আল্লাহর ঘর জিয়ারত করবার জন্যে আমরা রওনা হয়ে যাব। সো আমরা সেটার জন্য আল্লাহর কাছে দোয়াও করছি, মহান রব্বে করিম যেন আমাদেরকে সঠিকভাবে ওমরা করবার তৌফিক দান করেন। ওমরার প্রতি যেন আমাদের আগ্রহটা আরও বেড়ে যায়, আরও বৃদ্ধি পায়, ওমরার প্রতি আমাদের আকর্ষণ যেন আরও বাড়ে, সেজন্যই আমরা আজকে বিশুদ্ধ হাদিসের মধ্যে ওমরা বিষয়ে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে যেসব বর্ণনা এসেছে, যেসব ফজিলতের কথা এসেছে, যেসব হাদিস এসেছে, যেসব বক্তব্য আসছে, সেগুলো থেকে কয়েকটা গুরুত্বপূর্ণ বক্তব্য, গুরুত্বপূর্ণ ফজিলত নিয়ে আমরা আজকে কথা বলবো ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, বিশুদ্ধ হাদিসের মধ্যে ওমরার অনেক ফজিলতের কথা বর্ণনা হয়েছে, ওমরার অনেক ফজিলতের কথা আসছে। প্রথম ফজিলত হচ্ছে, যে ব্যক্তি ওমরা করবে, দুইটা ওমরা করবে, তার দুই ওমরার মাঝামাঝি অবস্থায়, দুই ওমরার মধ্যবর্তী অবস্থায় সে যে গুনাহ করবে, তার থেকে যে গুনাহগুলো হয়ে যাবে, মহান রব্বুল আলামিন তার সেই গুনাহগুলো ক্ষমা করে দিবেন বলে হাদিসে বর্ণিত হয়েছে। যেমনটি সহিহ বুখারী এবং সহিহ মুসলিম সহ বিভিন্ন হাদিসে আসছে, আল উমরাতু ইলাল উমরাতি কাফারাতুন লিমা বাইনাহুমা ওয়াল হাজ্জুল মাবরুরু লাইসা লাহু জাযাউন ইল্লাল জান্নাহ। এক উমরা আরেক উমরা পর্যন্ত মধ্যবর্তী সময়ের গুনাহগুলো জন্য ক্ষতিপূরণ হয়ে যায়। আর হজ্জে মাবরুর অর্থাৎ কবুল হজ এর প্রতিদান হচ্ছে জান্নাত, একমাত্র জান্নাত, জান্নাত ছাড়া অন্য কিছুই নয়। বোঝা গেলে দুই উমরার মধ্যবর্তী যে গুনাহ হবে, সেই গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দেবেন। দুই নম্বর যে ফজিলত, সেটা হচ্ছে ওমরা করার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন যে ব্যক্তি ওমরা করবে, ওমরার বদৌলতে তার দারিদ্রতা দূর করে দিবেন এবং তার গুনাহগুলো ক্ষমা করে দিবেন, যেমনটি বর্ণিত হয়েছে সুনানে তিরমিজি সহ আরও বিভিন্ন হাদিসের গ্রন্থে। قال النبي صلى الله عليه وسلم تابعوا بين الحج والعمرة فإنهما ينفيان الفقر والذنوب كما ينفي الكير خيط الحديد والذهب والفضة وليس للحجة المبرورة ثواب إلا الجنة। তোমরা হজ ও উমরা পরপর একত্রে পালন করো, কেননা এ দুটি দারিদ্র্য ও গুনাহসমূহকে এমনভাবে দূর করে দেয় যেমন কামারের হাপড় লোহা ও সোনা রূপার ময়লা দূর করে দেয়। আর হজ্জে মাবরুরের বিনিময় জান্নাত ছাড়ার কিছুই নয়। এ হাদিস থেকেও একই কথা স্পষ্ট হয়ে গেল।
তৃতীয় যে ফজিলত সেটা হচ্ছে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা হাদিস বর্ণিত হয়েছে মুসনাদ আহমদ সহ আর বিভিন্ন কিতাবের মধ্যে, দীর্ঘ একটা হাদিস। সেই হাদিসের মধ্যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুইটা আমলকে সবচেয়ে উত্তম আমল বলে আখ্যা দিয়েছেন। এরপর তিনি বলেছেন যে এই দুইটা আমল সবচেয়ে উত্তম আমল। হ্যাঁ, এই দুইটা আমলের মতো যদি অন্য কোনো আমল থাকে তাহলে সেটা উত্তম আমল হতে পারে। এটা বলে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হজ মাবরুর এবং উমরার কথা বলেছেন যে হজ এবং উমরা এ দুটো সর্বোত্তম আমল হতে পারে। 4 নম্বর যে আমল, যে ফজিলত, সেটা হচ্ছে উমরাকে এবং হজকে হাদিসের মধ্যে নারী, বৃদ্ধ, দুর্বল ব্যক্তি এবং শিশুদের জিহাদ বলে আখ্যা দেওয়া হয়েছে, যেমনটি বর্ণিত হয়েছে মুসনাদ বাজ্জার সহ আর বিভিন্ন কিতাবের মধ্যে, মুসনাদ আহমদের মধ্যেও বর্ণিত হয়েছে। ইনকানা ক্বালাহু জিহাদুল কবির ও দাঈফ ওয়াল মারআতি আল হজ্জ ওয়াল উমরা। বৃদ্ধ, দুর্বল ও নারীর জিহাদ হলো হজ এবং উমরা। 5 নম্বর যে ফজিলত সেটা হচ্ছে হজ ও উমরাকারীর দোয়া আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেন। এমনিতেই তো হজ এবং উমরা যাওয়ার পরে বিশেষ কিছু স্থান আছে যেখানে দোয়া কবুল হয়। এছাড়াও হজ উমরায় গিয়ে দোয়া করলে মহান রব্বুল আলামিন দোয়া কবুল করে থাকেন, যেমনটি বর্ণিত হয়েছে মুসনাদ বাজ্জার, মুসনাদ আহমদ সহ বিভিন্ন হাদিসের গ্রন্থে, আল হাজ্জাজ ওয়াল আম্মার ওয়াফদুল্লাহ দাআহুম ফাআজাবুহুম ওয়া সাআলুহু ফাআতাহুম। হজ ও উমরাকারীগণ আল্লাহর প্রতিনিধি দল, তারা দোয়া করলে তাদের দোয়া কবুল করা হয় এবং তারা কিছু চাইলে তাদেরকে তা দেওয়া হয়। এখান থেকে বোঝা গেল হজ এবং উমরা করতে গিয়ে যদি রব্বুল আলামিনের কাছে কোনো দোয়া করা হয়, রব্বুল আলামিন সেই দোয়াটা কবুল করে থাকেন। 6 নম্বর যে ফজিলত সেটা হচ্ছে হজ এবং উমরায় গিয়ে যে আমরা কষ্ট করে থাকি এবং যে টাকা পয়সা খরচ করে থাকি, এর বিনিময়ে মহান রব্বুল আলামিন আমাদেরকে এক্সট্রা স্পেশালি আমাদেরকে সওয়াব দান করবেন। হজ উমরা সওয়াব তো আছেই, এটার জন্য এক্সট্রা সওয়াব রয়েছে। যেমনটি বর্ণিত হয়েছে মুস্তাদরাক হাকিমের এক হাদিসের মধ্যে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আয়েশা সিদ্দিক রাদিয়াল্লাহু আনহাকে বলছিলেন, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্বালা লাহা ফি উমরাতিহা। আয়েশা সিদ্দিক রাদিয়াল্লাহু আনহার উমরার ব্যাপারে আল্লাহ নবী বললেন, ইন্না লাকি মিনাল আজরি আলা কাদরি নাসাবিকা ওয়া নাফাকাতিকা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উমরা করার সময় আয়েশাকে বলছেন যে তার উমরা সম্পর্কে বলছেন, তুমি তোমার পরিশ্রম ও খরচ অনুপাতে নেকি পাবে। আরেক হাদিসের মধ্যে বর্ণিত হয়েছে মুসনাদ আহমদের, আন নাফাকাতু ফিল হাজ্জি কান নাফাকাতি ফি সাবিলিল্লাহি বিসাবঈ মিআতি যিআফিন। হজের জন্য যে টাকা খরচ করা হয় আল্লাহর রাস্তায় খরচ করার মতোই সেটা, যার সওয়াব 700 গুণ পর্যন্ত বৃদ্ধি পায়। অতএব হজ উমরা করতে গিয়ে যদি কেউ 1 লক্ষ টাকা খরচ করে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে 7 লক্ষ টাকা সওয়াব করার মতো সওয়াব এবং তাকে ফজিলত নেকি তাকে দান করবেন।
হজ ওমরা পালনকালে যদি কোনো ব্যক্তি মৃত্যুবরণ করে, তাহলে এর ফজিলত হাদিসের মধ্যে বর্ণিত হয়েছে। বলা হয়েছে, হজ ওমরা পালনকালে যদি কোনো ব্যক্তি মৃত্যুবরণ করে, মারা যায়, তাহলে কালকে মতো ময়দানে সে ব্যক্তি তালবিয়া পড়তে পড়তে আল্লাহর কাছে উপস্থিত হবে। যেমনটি সহিহ বুখারীর এক দীর্ঘ হাদিসের মধ্যে বর্ণিত হয়েছে, বাইনামা রাজুলুন ওয়াকিফুন মা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিআরাফা ইদ ওয়াকাআ আন রাহিলাতিহি ফাআকাআসাতহু ফাকালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইগতাসিলুহু বিমাইন ওয়া সিদরিন ওয়া কাফফিনুহু বিথাওবাইহি ওয়া লা তুখাম্মিরু রাসাহু ওয়া লা তাখুত্তুহু ফাইন্নাহু ইউবআসু ইয়াওমাল কিয়ামাতি মুলাব্বিয়ান। এক ব্যক্তি আরাফাতের ময়দানে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে উকুফরত ছিলেন। হঠাৎ তিনি বাহন থেকে নিচে পড়ে গেলেন, এতে তার ঘাড় মটকে গেল এবং তিনি মারা গেলেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাকে বড়ই পাতা সিদ্ধ করা পানি দিয়ে গোসল দাও, তার দুই কাপড় দিয়ে তাকে কাফন দাও, তাকে সুগন্ধি লাগিও না এবং তার মাথাও আবৃত করো না, কেননা তাকে কিয়ামতের দিন তালবিয়া পাঠরত অবস্থায় উঠানো হবে। এই তালবিয়া যে আমরা পড়ছি, এই তালবিয়ারও অনেক ফজিলতের কথা হাদিসে এসছে। তালবিয়াকে বলা হয়েছে ইসলামের শিআরের অন্তর্ভুক্ত। অতএব আমরা যখন তালবিয়া পড়ব, জোরো জোরো তালবিয়া পড়ব, এই তালবিয়া ইসলামের শিআরের অন্তর্ভুক্ত বলে কোনো কোনো হাদিসের মধ্যে বর্ণিত হয়েছে। যে কোনো ব্যক্তি তালবিয়া পাঠ করলেই তাকে সুসংবাদ দেওয়া হয়। এক হাদিসের মধ্যে আসছে, মা আহাল্লা মুহিল্লুন কত্তু ইল্লা বুশরা ওয়ালা কাব্বারা মুকাব্বিরুন কত্তু ইল্লা বুশরা কিলা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিল জান্নাহ ক্বালা নাআম। যে কোনো ব্যক্তি তালবিয়া পাঠ করলে তাকে সুসংবাদ দেওয়া হয় এবং যে কোনো ব্যক্তি তাকবীর বললে তাকে সুসংবাদ দেওয়া হয়। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, তাকে জান্নাতের সুসংবাদ দেওয়া হয়? আল্লাহ নবী বলেন, হ্যাঁ, যে তাকবীর পড়বে, তালবিয়া পড়বে, তাকে জান্নাতের সুসংবাদ দেওয়া হয়। সর্বশেষ যে ফজিলত সেটা হলো ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, সামিআতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াকুল ইন্না মাসহাহুমা কাফফারাতুন লিল খাতায়া। আমরা হজ উমরায় গেলে রুকনে ইয়ামানি এবং হজরে আসওয়াদ স্পর্শ করে থাকি। আল্লাহ নবীর হাদিসের মধ্যে আসছে, যে ব্যক্তি রুকনে ইয়ামানি এবং হজরে আসওয়াদকে স্পর্শ করবে, এর বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির গুনাহগুলোকে ক্ষমা করে দিবেন, যেমনটি বর্ণিত হয়েছে সুনানে তিরমিজিতে।